আসসালামু আলাইকুম। অনেকে আমরা এ ধরনের ইউপিএস ব্যবহার করে থাকি, কিন্তু এ ধরনের ইউপিএসে একটা সমস্যা হলো সেটা কারেন্ট চলে যাওয়ার পর একটা বিপ বিপ সাউন্ড করে। তো সেই সাউন্ডটি আজকে ঠিক করে দেখাবো কিভাবে আপনারা বাসাতে ঠিক করবেন। এজন্য প্রথমে ইউপিএসটি খুলে নিলাম, এরপর অন করলাম। এখন দেখেন এরকম বিপ বিপ সাউন্ড করতে থাকবে। সাধারণত 10 সেকেন্ড পর পর এরকম সাউন্ড করে থাকে, যেটা মূলত বিরক্তিকর। আমার কাছে এটা বিরক্তিকর লাগে, তাই আমি এটি খুলে ফেলবো এবং আপনারা চাইলে সাউন্ড কিছুটা কমাতে পারবেন সে পদ্ধতি দেখাই দিব আমি। তবে তার আগে আমাদের এখান থেকে সুইচটি আলাদা করে নিতে হবে। আমি সুইচটি আলাদা করে নিলাম। এরপর এখানে যে ট্রান্সফরমার রয়েছে সেই ট্রান্সফরমারে দুটো তার আমাদের সার্কিটের সঙ্গে যুক্ত আছে, একটি হলো সাদা এবং একটি হলো লাল, যেটি স্ক্রু দিয়ে আটকানো থাকে। এই স্ক্রু দুটি আপনারা খুলে নেবেন। আমি একটি খুলে নিয়েছি এবং অপর পাশে আরেকটি আছে, সেটি এখন খুলে নেব। যে কোনো স্ক্রুড্রাইভার দিয়ে খুব সহজে এটি খুলে নেওয়া যায়, তবে অবশ্যই সাবধান থাকতে হবে যেন সার্কিটে কোনো ধরনের ক্ষতি না হয়। স্ক্রুটি খুলে নেওয়ার পর আমি সার্কিটটি আলাদা করব ব্যাটারি থেকে। তবে তার আগে আমাদের ব্যাটারিতে কানেক্টরগুলো রয়েছে সেগুলো খুলে নিতে হবে এবং সার্কিটটি খোলার জন্য যে কালো অংশটি রয়েছে সেগুলো চাপ দিয়ে তুললে সার্কিটটি চলে আসবে। এখন ব্যাটারি কানেক্টরগুলো আলাদা করে নেব। ব্যাটারি কানেক্টরগুলো আলাদা করে হয়ে গেছে এবং সার্কিটটি আমি উল্টে নিলাম এবং দেখা যাচ্ছে যে কালো বার্জারটি এটি মূলত সাউন্ড করে, বিপ বিপ সাউন্ড এখান থেকে উৎপন্ন হয়। কিছু কিছু বার্জারে এরকম স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিলে খুলে যায়, তবে এটা ফিক্সড বার্জার তাই এটি খুললো না। এজন্য আমি প্লাস দিয়ে পুরো বার্জারটি উঠে নেব। তবে আপনারা অবশ্যই এখানে সাবধানতা আবার অবলম্বন করবেন। সাবধানতা অবলম্বন না করলে আপনাদের সার্কিটটি যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। এটি হলো বার্জার, এটির কারণে সাউন্ড হয়। আর যদি সাউন্ড কমাতে চান তাহলে এরকম একটি টেপ ব্যবহার করতে পারেন। এই টেপটি কেটে সুন্দরভাবে বার্জারের উপর লাগিয়ে দিলে সাউন্ড কিছুটা কমে যাবে। এরকমভাবে লাগিয়ে নেবেন। তবে যারা খুব বেশি এক্সপার্ট না তারা কখনোই বার্জারটি সার্কিট থেকে আলাদা করবেন না। সার্কিটে বসানো থাকা অবস্থায় তার উপর এরকম একটি টেপ বসিয়ে দেবেন। এখানে আমি আবার বার্জারটি লাগিয়ে নিলাম। এরপর সোল্ডারিং করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই আমি সোল্ডারিং করা অংশটি দেখালাম না। এরপর আমি আবার যে ব্যাটারি ট্রান্সফরমার কানেক্টর রয়েছে, যে ট্রান্সফরমারের কানেক্টরগুলো সার্কিটের সঙ্গে যুক্ত ছিল সেগুলো আবার যুক্ত করে নেব। এখানে বার্জার লাগানোর পর আর তেমন কোনো কাজ নেই, শুধু বার্জারটি লাগালে অথবা কেউ যদি খুলে ফেলতে চান পুরোটা খুলে ফেললে হয়ে যাবে। এরপর আমি ব্যাটারিগুলো আবার নতুনভাবে কানেকশন দিলাম। এখন আমাদের যে সুইচটি আছে সেই সুইচটি লাগিয়ে নিতে হবে। সুইচটি লাগানোর পর পুরোটি আবার সেট করব। এখন যদি আমি এটি অন করি তাহলে কোনো রকম সাউন্ড হবে না, বিপ বিপ কোনো সাউন্ড হবে না এবং কোনো বিরক্তিকর সাউন্ড আসবে না। তবে বলে রাখা ভালো, আমি পরবর্তীতে আমার কাছে বিরক্তিকর লাগছে সাউন্ডটা কমে যাওয়ার পরেও, তাই আমি পুরোটি খুলে নিয়েছি। এভাবে আপনারা বাসাতে আপনাদের ইউপিএস এর বিপ বিপ সাউন্ড বন্ধ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।